এক বাটি মুসুর ডাল আর সামান্য একটু বাঁধাকপি দিয়ে রুটি, লুচি, পরোটা অথবা ভাতের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারেন দারুণ একটি রেসিপি, খুব সামান্য উপকরণে খুব অল্প সময়ে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক বাটি মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি ডালটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে। সেই টাইমের মধ্যে আমি বাঁধাকপিটুকু ছোট করে কুচিয়ে নেব। দেখুন, এভাবে মিহি করে কিন্তু কুচিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণেই বাঁধাকপি লাগে, খুব বেশি পরিমাণে কিন্তু লাগে না। এই দেখুন, একেবারে পাতলা করে লম্বা লম্বা করে এরকমভাবে কুচিয়েছি। একটু পাতলা কোচানোরই চেষ্টা করবেন। তার মধ্যে দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে একটু হাতার সাহায্যে আমি একটু ঘেটে দিচ্ছি। আপনারা ডালের কাঁটা দিয়েও ঘেটে নিতে পারেন, তবে খুব বেশি কিন্তু ঘাটা লাগবে না, একেবারে ঘেটে ফ্যানের মতো বানাবো না, একটু দানা দানাই থাকবে। এরকমভাবে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দেবো। এখানে আমি এক গ্লাস জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ডালটাকে একটু ভালোভাবে আমরা ফুটিয়ে নেব সেদ্ধ করার পরে। এবারে জলের মধ্যে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, ডালে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবারে আমি এখানে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, চারটে দিয়েছি আমি কাঁচা পাকা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে একটু অল্প পরিমাণে ঝাল ব্যবহার করেছি। এই রান্নাটাতে খুব বেশি ঝাল আমার মনে হয় ভালো লাগবে না, আপনারা চাইলে দিতে পারেন বেশি করে। এবার ডালটা যখনই একটু ফুটে উঠবে তখনই কিন্তু আমরা এটিকে নাবিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, এরকম ভালোভাবে ফুট উঠে গেলেই আমরা ডালটাকে নাবিয়ে রাখবো। এবারে আবার আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি। এই সেই কড়াইতে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো গোটা জিরে। জিরেটা হালকা একটু কালার আসলে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কুচিয়েছি, একটু বড় করেই কুচিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ছোট করে কুচিয়েছি। এবারে দেব জিরে বাটা। জিরে বাটা দিচ্ছি এখানে এক স্পুন। এখানে কিন্তু আমি ভাজা জিরে বা জিরের গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা জিরেটাকেই বেটে দিয়েছি। এখানে জিরের গুঁড়োর চাইতে কাঁচা জিরের স্বাদটাই কিন্তু বেশি ভালো আসে, তাই আমি কাঁচা জিরে বাটাই এক স্পুন পরিমাণে দিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, সেটাও দিচ্ছি এক স্পুন পরিমাণে। এখানে হাফ ইঞ্চি মতো আদা আর দশ থেকে বারো কোয়া রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিলাম। এবারে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও এক স্পুন। এটা কিন্তু কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপিগুলো। এবার বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নেব।
আপনারা যারা রেসিপিটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কপির পরিমাণে আমরা লবণ দিয়ে দেবো। বাঁধাকপির পরিমাণেই লবণটা দিচ্ছি, যেহেতু ডালে আগে থেকে দেওয়া আছে। এবারে দেব এক চামচ স্পেশাল ভাজা মশলা। এই স্পেশাল ভাজা মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ আমিষ রেসিপিতে দিলে তার স্বাদ সত্যি অনেক গুণ বেড়ে যায়। আর এই মশলা তৈরির রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ। দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে বাঁধাকপিটাকে কষিয়ে নিলে এটি কিন্তু গলে যাবে, একে আর আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন পড়বে না। এবারে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ডালটা। ডাল এর মধ্যে দিয়ে এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এটিকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ভালোভাবে ফুটে ওঠার জন্য। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ আমরা এটিকে ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। তারপর দেখুন ঢাকনাটা খুলছি এক দু মিনিট পর এই যে এরকম একটা কনসিস্টেন্সি এসে গেছে, গাঢ় হয়ে গেছে। এইরকম কনসিস্টেন্সি কিন্তু আমাদের দরকার। এই রেসিপিটা এরকম একটু গাঢ়ই হবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটি খাওয়া যাবে। দেখুন এইরকম যখন হয়ে যাবে, আশা করি দেখে বুঝতে পারছেন, সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে ওপর থেকে এক টেবিল চামচ লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। পাতি লেবু দিয়েছি, আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে আপনারা সেটাও দিতে পারেন। লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমরা এটিকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটি ভিন্ন স্বাদের বাঁধাকপি দিয়ে মুসুর ডালের রেসিপি। এটি কিন্তু লুচি, রুটি, পরোটা, এমনকি ভাত যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।